নমস্কার, আশা করি ভালো আছেন। কামরূপ কামাখ্যা সম্বন্ধে আমরা সবাই জানি। রহস্য ঘেরা কামরূপ কামাখ্যা নীলাচল পর্বতে tantrik প্রয়োগের যে অদ্ভুত নিদর্শনগুলো আছে তার মধ্যে vashikaran প্রয়োগ সবথেকে বিশ্বাসযোগ্যভাবে কামরূপ কামাখ্যা থেকে সারা বিশ্বে আজকে ছড়িয়ে পড়েছে। এই ভারতীয় তন্ত্রশাস্ত্রের যে ষটকর্মগুলো আছে তার মধ্যে vashikaran সর্বপ্রথমে আসে এবং এই বশীকরণের প্রয়োগ এর মধ্যে অনেকগুলো অধ্যায় বা ভাগ আছে। তার মধ্যে মনমোহিনী বশীকরণ একটা চমৎকারী vashikaran। মনমোহিনী বশীকরণ নিয়ে আপনারা অনেকগুলো অধ্যায় বা ভিডিও আমার দেখেছেন। আজকে তার পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। এটি অতি গুপ্ত এবং এটি গুহ্য বিষয়, যেটা নিয়ে খুব একটা বেশি ভিডিও কিন্তু কোথাও নেই, কারণ এটা এতটাই গুহ্য এর অনস্ক্রিন ভিডিওতে এটা বলা সম্ভব হয় না। কিন্তু ঘরোয়া উপকরণ নিয়ে যে কটা অধ্যায় করা যায় চেষ্টা করছি সে কটা অধ্যায় আপনাকে নিয়ে আসা। আজকে পঞ্চম অধ্যায় খুব ঘরোয়া সামগ্রী দিয়ে আপনি করতে পারেন, যেগুলো একটু খুঁজলেই আপনি পেয়ে যাবেন। সেগুলোর মধ্যে সবার আগে যেটা দরকার হয় এই মনমোহিনী বশীকরণ ক্ষেত্রে হচ্ছে তিনটে নদীর জল লাগবে। যেই নদীতে আপনার জোয়ার ভাটা খেলে এরকম তিনটে নদীর জল কিন্তু আপনার লাগবে। সেই জলগুলো আপনাকে জোগাড় করতে হবে তিনটে পাত্রেতে বা ঘটির মধ্যে, এবং তিনটে নদীরই একটু মাটি, যেমন গঙ্গার জলের নদীতে গঙ্গা মাটি, এরকম তিনটে নদীরই একটু মাটি। সেই তিনটে নদীর মাটিতে তিনটে ঘট আপনাকে স্থাপন করতে হবে তিনটে নদীর জল দিয়ে। এবং ঘট স্থাপন করার পর সেই তিনটে নদীর ঘটেতেই আপনাকে একটুখানি করে অগ্রু মেশাতে হবে, একটুখানি আপনাকে কামসিঁদুর দিতে হবে, একটুখানি আপনাকে অষ্টগন্ধা দিতে হবে এবং একটুখানি করে আপনার ভুঁই কুমড়ো ফল আছে সেটাকে গুঁড়ো করে তিনটের মধ্যে মেশাতে হবে। এটা হচ্ছে প্রাইমারি উপকরণ। এছাড়া একটা ভোজপাতা নেবেন, সেই ভোজপাতার মধ্যে তিনটে ভাগ করে তিনটে ভাগেই তার নাম লিখতে হবে। নাম লেখা হয়ে গেলে ঘটের মধ্যে লাল কাপড় দিয়ে ওই না ভোজপাতাটাকে জড়াতে হবে, জড়িয়ে সেখানে একটুখানি সিঁদুর লাগাতে হবে। তারপর কি করবেন, তারপর ওই তিনটে ঘটের সামনে আপনাকে তিনটে ছোট ছোট করে চৌকো করে আপনার লাল কাপড় কাটতে হবে, কেটে ঘটের সামনে রাখতে হবে। রেখে ওই কাপড়গুলোতে প্রথমে বাঁ দিকের ঘট যেটা হবে সেই ঘটেতে আপনাকে রাখতে হবে একটা পাতি লেবু, তিনটে লবঙ্গ, তিনটে বড় এলাচ, পাঁচখানা লিঙ্গি ফল, তিনখানা আপনার শ্বেত জবার মূল, তিনখানা শ্বেত আকন্দর মূল এবং তিনখানা শ্বেত অপরাজিতার মূল। মাঝখানের যে ঘট সেখানে রাখতে হবে তিনখানা লবঙ্গ, তিনখানা সহদেবীর মূল, তিনখানা কৃষ্ণ ধুতরার মূল এবং তিনখানা খিরিকার মূল। ডান দিকের যে ঘট থাকবে তাতে রাখতে হবে একটা সুপুরি, একটা পান, তিনটে বেলপাতা, তিনখানা ডালিম গাছের মূল, তিনখানা সহদেবীর মূল এবং তিনখানা খিরিকার মূল। এবং ওই তিনটে কাপড়ের যে দিয়েছে তার আগে ওর ফটো। এবার ঘটের থেকে দিকে মুখ করে আপনাকে বসতে হবে এবং ঘটখানা যদি ভালো হয় আপনার ঘরের উত্তর দিকে রাখবেন বা যেখানে সিদ্ধপীঠের উত্তর দিকে রাখবেন এবং আপনি উত্তর দিকে মুখ করে বসবেন, কম্বলের আসন নিয়ে বসবেন। তিনখানা ঘর যেমন রেখেছেন, তিনটে ঘটের ঠিক পেছনে তিনখানা প্রদীপ জ্বালাতে হবে। বাঁদিকে হচ্ছে তিল তেল, সর্ষের তেল এবং ঘিয়ে মিশিয়ে, মাঝখানেরটা রাখবেন শুধু ঘিয়ের এবং ডান দিকে রাখবেন শুধু তিল তেলের প্রদীপ। এবং এই মন্ত্র বলে প্রদীপটা প্রজ্বলন করতে হবে। মন্ত্রটা লিখে নিন। ওং নমো কামাখ্যায় কুরু কুরু হুং কামিনী মোহিনী vashikaran কস্য, আপনার মনে মানুষের নাম, মম কুরু কুরু হু রিং খ্রিং হুং নম সোহা। এই মন্ত্রটা বলে আপনাকে প্রদীপটা প্রজ্বলন করতে হবে। প্রদীপ প্রজ্বলন হয়ে গেলে আপনাকে এই vashikaran মুদ্রাটা আনতে হবে। এনে ঠিক বাঁ দিকের যে ঘট, ঘটের সামনে যে কাপড় রইল সে কাপড়ের মধ্যে এইভাবে আঙুলটা রাখতে হবে। রেখে ওই মন্ত্রটা আবার ওখানে তিনশো আটবার বলতে হবে এবং তিনশো আটবার ফু দিতে হবে। তারপরে ঠিক মাঝখানের যে কাপড়টা আছে তারখানেও ঠিক এইভাবে হাতটা রাখতে হবে এবং মন্ত্র বলতে হবে এবং ফু দিতে হবে। ডান দিকেরটাও সেমভাবে করে তিনশো আটবার করতে হবে। প্রত্যেকটা করা হয়ে গেলে তারপর আপনি উঠে পড়বেন। এই ক্রিয়াটি করবেন কিন্তু সম্পূর্ণ অমাবস্যা তিথিতে, কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে, এবং এটা করবেন সম্পূর্ণ মধ্যরাত্রিরে, রাত্রি দুটো থেকে শুরু করবেন ভোর চারটে অবধি এটা করতে পারবেন। এবং সম্পূর্ণ প্রক্রিয়াটি করা হয়ে গেলে ওই ঘরটা ওখানে সাত দিন থাকবে। প্রতিদিন মধ্যরাতে ওই একই সময় বসে আপনাকে ওই তিনশো আটবার করে মন্ত্রটা করতে হবে এবং প্রদীপটাকেও তার আগে জ্বালাতে হবে একশো আটবার বলে। সাত দিন করা হয়ে গেলে যেই ঘটের সামনে যেই কাপড়টা আছে সেই কাপড়টা ভালো করে পেঁচিয়ে ওই ঘটের মধ্যে ওটাকে বাঁধতে হবে। এবার তিনটে ঘটে তিনটে কাপড় বাঁধা হয়ে গেলে ওই ঘরটাকে নিয়ে গিয়ে কোনো অসত্য গাছের গোড়ায় আপনাকে পুঁতে দিয়ে আসতে হবে। তিনটে ঘটকে তিন এমনভাবে পুঁতবেন যেন একটার সঙ্গে একটা ডিফারেন্স ঠিক থাকে এবং পুরো গাছটাকে সে কভার করতে পারেন, মানে ত্রিকোণভাবে পুঁতবেন। ওটা পোতা হয়ে গেলে আপনার ক্রিয়াটি সম্পূর্ণ হবে এবং আপনার মনের মানুষ আপনার কাছে পাগলের মতো দৌড়ে আসবে। করে দেখুন, গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষিত সত্য। এবং কাজ করার পর আমাকে ফোন করে জানাবেন এবং অবশ্যই জয় মা বলবেন ভিডিও শেষে। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।